তওবার রাত, সেই ইবাদতের রাত হলো শবে বরাতের রাত, সেই আমলের রাত হলো লাইলাতুল কদর রাত। পিছনে হয়ে গেছে তো মাইকের আওয়াজ যাচ্ছে, একটু খেয়াল রাখবেন, কাউকে ঘুরে বসতে হবে না। আর একটা বছর হয়তো পয়লা চৈত্র রমজানে পড়বে, কিন্তু হিসাব করে দেখা যাবে আবার 30-32 বছর যদি কেউ বাঁচে তাদের জীবনে আবার এই রমজান মাস পাবে। তো আমরা হয়তো ততদিন কবরে চলে যাব। আজকে এই যে রেকর্ড করা মানুষ, এদের মধ্যে অনেকে থাকবেন, অনেকে বিদায় নিয়ে যাবেন। তো আমার মনে একটা ঐতিহ্যশালী দোয়ার মজলিস। তো আমি আমার সিলসিলা ভাইদের জন্য একটি ছোট্ট আয়াত পড়েছি, বলবো সময় থাকলে একটা মশলা বলবো। যে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ইন্নী গাফফারুল লিমান তাবা, আমি আল্লাহ হলাম ক্ষমাকারী যে আমার কাছে তওবা করবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে শবে বরাতের রাত, সেই রাত যে রাতে মসজিদে নামাজের পরে তাসবিহ হয়, দরুদ হয়, আর চোখের পানি ফেলা হয়, লাইলাতুল কদর বি ঠিক ওই রকম। তো নবীজি উদাহরণ দিয়ে জানিয়ে দিলেন, আন্নাল্লাহু তাআলা আশাদ্দু ফারাহান বিসাদিদাতিন তাওবা আবদাতুল মুমিনিন। আল্লাহ নবী উদাহরণ দিলেন, যদি কোনো ব্যক্তি একটা ভালো সওয়ারিতে উটের উপরে পানি নিয়ে, খাবার নিয়ে, খাদ্য নিয়ে সে যদি ভ্রমণে বার হয়ে যায়, মা রাহিলাতুহু তাআমুহু ওয়া শারাবুহু ফানামা হাত্তা ইয়াগজা, লোকটি দীর্ঘ সফর করার কারণে ক্লান্ত হয়ে দুর্বল হয়ে যদি কোনো গাছের তলায় ঘুমিয়ে পড়ে, আর ঘুম ভেঙে যাওয়ার পরে ফানামা ফা ইয়াগজা, যদি ঘুম জেগে যায়, ফাকাবা, ঘুম থেকে উঠে দেখছে তার সেই উটের উপরে খাদ্য, পানি আর যা কিছু ছিল সেই উটটা হারিয়ে গেছে। আল্লাহ নবী বললেন, ওই ভ্রমণকারী ব্যক্তি যার উটে খাবার ছিল, পানি ছিল, বিশ্রামের বস্তু ছিল, উটটা হারিয়ে যাওয়ার মতো মরুভূমির বুকে তার মতো অসহায় কোনো ব্যক্তি আর নেই। সে দুঃখ করে আফসোস করে আবার গাছের তলা ফায়ারজি, গাছের তলায় ফিরে এসে ফানামা, আবার সে বিশ্রাম করতে থাকে, ঘুমাতে থাকে।
নবীজি বললেন, ফায়ারজু রাহিলাতাহু তাআবুহু ওয়া শারাবুহু হাত্তা ফারহান শাদিদা। ওই ঘুমন্ত লোকটি, ওই ক্লান্ত লোকটি উটটা হারিয়ে গেছে, খাবার নেই, পানি নেই, ফিরবে কি করে? চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়লে হঠাৎ ঘুম থেকে জেগে উঠে দেখে তার হারানো উটটা খাদ্য পানি নিয়ে আবার ফিরে এসেছে। আল্লাহ নবী বললেন, ওই ব্যক্তির মতো খুশি সুখী আর পৃথিবীর বুকে কোনো মানুষ নেই। মরুভূমির বুকে যার উট হারিয়ে যাওয়ার পরে উটটাকে ফিরে পায়, আন্নাল্লাহ তাআলা আশাদ্দা ফারহান শাদিদা, আমার আল্লাহ তার থেকে চতুর্গুণ আরো বেশি খুশি। যখন কোনো বান্দা আল্লাহকে ভুলে গোনা করে, ভুল করে, খারাপ পথে চলে, আর যখন ওই বান্দা তওবা করে আল্লাহর কাছে লুটিয়ে পড়ে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নেয়, আমার আল্লাহ ওই উটের মালিকের থেকে আরো চতুর্গুণ বেশি ওই বান্দার প্রতি খুশি হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। সেই তওবার রাত, সেই ইবাদতের রাত হলো শবে বরাতের রাত, সেই আমলের রাত হলো লাইলাতুল কদর রাত। পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে, মানুষকে বলতে হবে জি আমল চুরি করার জন্য বক্তৃতা, এটা শরীয়তের জন্য ক্ষতির কারণ। হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় একটা অসুস্থ রোগীকে দেখতে গেছেন। আন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কল দাখাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা শারফিন ওয়া হুয়া ফি হালাতিন নিজা। একজন ব্যক্তি অসুস্থ বিছানায় পড়ে আছে, মারা যেতে পারে, তার শরীর নড়ে না চড়ে না। আল্লাহ রসুল তার কাছে গিয়ে বলছেন, তুব ফালাম ইয়ামাল বিলসানিহি, ওগো আল্লাহর বান্দা, তুমি একটু তওবা পড়ো, তুমি তো আল্লাহর দরবারে ফিরে যাচ্ছ, জীবনে কত ভুল করেছে, তুমি একটু তওবা পড়ো। কিন্তু লোকটি এত দুর্বল, ফালাম ইয়ামাল বিলিসানিহি, জবানে সে তওবা পড়ার মতো ক্ষমতা রাখে না। কতটুকু শব্দ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বড় করে পড়লে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটা পড়ার মতো ক্ষমতা নেই, জবানে উচ্চারণ করতে পারছে না। আল্লাহ নবী বললেন, তুব, আল্লাহর কাছে তুমি একটু তওবা পড়ো। তিনবার বললেন, ফালাম ইয়ামাল বিলসানিহি, মুমূর্ষু ব্যক্তি এত দুর্বল, সে লা হাওলা পড়তে পারল না। নবীজি তার দিকে তাকিয়ে থাকলেন। ফামালা আয়নাহু ফাতাবাসসামা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হামলুকা তাবাসসুম ইয়া রাসূলুল্লাহ। ওই লোকটি মুখ দিয়ে উচ্চারণ করে পড়তে পারল না লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কিন্তু হঠাৎ তার চোখটা একটু নড়ে উঠল। আল্লাহ নবী তার চোখ নড়া দেখে হেসে ফেললেন। তাবাসসাম মানে হো করে হাসি না, রাসূলুল্লাহ মুচকি হাসি হাসলেন। সাহাবারা দাঁতগুলো দেখতে পেয়ে বললেন, মা হামলো কালার তাবাসসাম ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি হাসলেন দাঁত বার করে? আল্লাহ রাসূল বললেন, গুফিরা লাহু মা লা আয়নাহু, এ জবানে তওবা পড়তে পারিনি, শুধুমাত্র চোখ নেড়ে আল্লাহকে স্মরণ করেছে, আল্লাহ পাক এর পাহাড় পরিমাণ গুনাহ ক্ষমা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
এইমাত্র জিবরাইল এসে জানিয়ে দিয়ে গেল, এই ব্যক্তিকে আল্লাহ পাক গোনা খাতা ক্ষমা করে দিয়েছেন। আর নাদেমা কালবাহু, অন্তরে অনুতপ্ত হয়ে পড়েছে অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। জিবরাইল জানিয়ে গেলেন অসুস্থ ব্যক্তি কালমা অবস্থায় মারা গেছে, দুনিয়া থেকে হয়ে গেল জান্নাতি। বলি সুবহানাল্লাহ। তো এইরকম কিছু খাস খাস ইবাদতের রাত আছে, লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, শবে বরাত, মেরাজের রাত, এইরকম বিশিষ্ট রাতে ইবাদত করে আমরা চোখের পানি যদি ফেলি, আল্লাহ আমাদের গলা খাতা ক্ষমা করে দেন। আল্লাহ কোনোদিন বান্দাদের তার দরবার থেকে সরিয়ে দেয় না। কিন্তু এখনকার সময় আলেম ওলামা আল্লাহ দরবার থেকে বান্দাদের সরিয়ে দেওয়ার জন্য হাদিস কোরআনের যুক্তি দিচ্ছে। আল্লাহ কোনো বান্দাদের সরিয়ে দেয় না জি। বাপের কাছে খোড়া হোক, কানা হোক, লুলা হোক, বোবা হোক, উপায় করতে পারে না, কিন্তু বাপ কাউকে তাড়ায় না, মা তাড়িয়ে দেয় না। যে ভাই বেশি সংসারে পয়সা দেয়, বাপের কাছে হিংসা করে, ও খায়, উপায় করে না, ও দেয় না, এই সমস্ত ভাই বলে, কিন্তু বাপ মা কোনোদিন তাড়িয়ে দেয় না। এই পিতা মাতার থেকে 100 100 গুণের রহমতের যিনি অধিকারী, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ পাক। সেই জন্য অনুরোধ করব, জ্ঞানের স্বল্পতার জন্য যদি কিছু ঘটে, আগামী দিনে সেই ঘটনা যাতে না ঘটে আমরা সচেষ্ট হব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। কয়েকবার আপনারা দোয়া পড়ুন, আল্লাহুম্মা ইওয়াসাল ফাদলি ইগফিরলি, আল্লাহুম্মা ইওয়াসাল ফাদলি ইগফিরলি, আল্লাহুম্মা ইওয়াসাল ফাদলি ইগফিরলি। ইগফিরলি মানে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। আমর সিগা ইয়াগফিরুলি নাজি, ইগফিরলি আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। আল্লাহুম্মা ইয়াওয়াসাল ফাদলি, হে প্রশস্ত ক্ষমাকারী আমাকে ক্ষমা করে দিন। বাংলাদেশের একটা বক্তা কি বললেন, খাবার সামনে রেখে আর দোয়া পড়া হচ্ছে বেদাত, চলবে না। ইন্ডিয়া খুঁজে পাচ্ছি না এই বক্তাগুলো। গত বছর রাগ করে বলেছিলাম এসব বিরিয়ানি করবো, একজন শ্রোতা বললেন কি হবে, আমি বললাম কুকুরের খাওয়াবো, মানুষের গোশত তো মানুষ খেতে পারে না জি। এরা এমন ভাবে দিনকে বিকৃতি করছে জি। আল্লাহ রসুল বললেন ফারহাতান লিসায়েমে ফারাতেন দাল ইফতার ফারাতেন লিকায়ে রব্বি, রোজাদারের জন্য দুটো খুশি, যখন বিভিন্ন খাদ্য খাবার নিয়ে মুখে দেবে না, খাবে না, শুধু আল্লাহর কাছে বলবে ইয়া ওয়াসাল ফাদলি, হে ক্ষমাকারী ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করে দেবেন। সব উম্মতের চাইতে প্রথম জান্নাতে যাবে উম্মতে মুহাম্মাদি। আল্লাহ পাক খাবার নিয়ে আর রোজাদারের সামনে বলবেন কুলু আশরাবু, খাও পান করো, বিমা কুনতু আইয়ামুল খালিয়াত, আমার হুকুমে বিগত দিনে ক্ষুধার্ত ছিলে, পিপাসিত ছিলে, আজকে প্রাণ ভরে খাও। উম্মতে মুহাম্মাদি যারা রোজা রাখবেন, সর্বপ্রথম সব নবীর উম্মত অপেক্ষা আগে জান্নাতে যাবে। আল্লাহর কাছে খাদ্য দেখে আল্লাহর ওই খাদ্য খেতে চাইবে না, আল্লাহর নুরানি চেহারার দিকে তাকিয়ে তারা খুশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে ইফতারের সময় দোয়া চাওয়ার একটা বরকত সে হাদিসটি বলবো। আবার ইমাম সাহেব ভাই তিনি কিছু বলবেন।
মজলিস পরিচালনা করবেন, দায়িত্ব তানার। তো হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, হাল আকরামা হাদার মিসলুমা সামিয়াতনি কালামুকা, আল্লাহ পৃথিবীতে কে আছে আমার মতো মর্যাদা? আমি তো আপনার সঙ্গে তুর পাহাড়ে কথা বলেছি। আল্লাহ পাক বলবেন, হ্যাঁ, ইন্না বানি আখিরুজ জামান উম্মাতু মিনকা, সেই জামানার নবী তোমার থেকে আমার কাছে প্রিয়। মুসা নবী বললেন, কেন আল্লাহ? আল্লাহ পাক বলবেন, ফাইন্না বাইনা বাইনাকা সাবিনা আলফ হিজাবা, তুমি যখন তুর পাহাড়ে কথা বলতে এসেছিলে তোমার আমার মাঝখানে 70,000 নূরের পর্দার আড়াল ছিল, কিন্তু উম্মাতে মুহাম্মাদি যখন ইফতার করতে বসবে আমি আল্লাহ এত নিকটতম হয়ে যাব, বান্দার আমার মাঝখানে কোন নূরের পর্দার আড়াল থাকবে না। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দা যে দোয়া করবেন আল্লাহ দোয়া কবুল করবেন। সেই জন্য আমরা কেউ বাপ হারা, কেউ মা হারা, কেউ ভাই হারা, কেউ দাদা দাদি হারা, কেউ বিবি বাচ্চা হারা, তাদের দিকে স্মরণ করে আমরা প্রত্যেকেই দোয়া করব। দোয়াই মজলিস হবে। শব্দ একটু কম করবেন, খাজিন্দার ভাইয়েরা আছে খাবার পৌঁছে দিচ্ছেন, দোয়া এখনই হবে।
না, সকলে দোয়া পড়বেন। আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি।